আজকে আসলে এমন একজন মানুষকে নিয়ে কিছু কথা বলতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একে আসলে কোনো কোনো সময় কিছু কিছু বলা হয়নি জজুর যে সে তাকে বললে বয়ে আর আওয়ামী লীগের রাজনীতি করা যাবে না এই সমস্ত জজুর বয়ে তাকে এতদিন কোনো কিছু বলতে পারেনি সে হচ্ছে এই আন্দালিপুর রহমান পার্থ ঠিক আছে এই চিনিচুরের পোলা আর বাপ এই চিনিচুর ছিল বাংলাদেশের জাতীয় চিনি চলছিল ওর বাপ ওর এত বড় বড় কথা বড় বড় বেয়াদুবি ঠিক আছে ও সব সময় করে এটা আমাদের সাথে করে না এটা করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাথে যদিও পারিবারিক ভাবে তারা আত্মীয় হয় কিন্তু সে নেত্রীকে নিয়ে এমন বেয়াদবের মতো কথা বলে নেত্রীর ঘোর এমনভাবে এমন ভাবে কথা বলবে না শুধু নেত্রীকে নিয়ে নয় নেত্রীর ছেলে সজীব জয় ভাইকে নিয়ে এবং নেত্রীর অন্যান্য যে উম ভাগ্নে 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 এবং মেয়ে রয়েছে তাদেরকে নিয়ে ওই আন্দালুব রহমান পার্থ অনেকবার বেয়াদবি করেছেন এবং বেহাদী মূলক কথাবার্তা বলেছেন এখন পার্থ বলতে শেখ হাসিনার নাকি ফাঁসি চায় কত বড় নিম কত বড় বেইমান ওই বেইমান একটা প্রশ্ন করে এই বেঈমান ষোলো বছর আওয়ামী ক্ষমতায় ছিল ও কি করছে আমরা কি জানি না ও মৃত্যুতে তো বড় বড় কথা ক ও পাওয়ার প্ল্যান নেয় নাই তারেক রহমান রেও পাওয়ার প্ল্যান্ট নিয়ে দেয় নাই আওয়ামী লীগ সরকারের আমলে তারেক রহমান বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্টের কাজ করছে এই টাউটের মাধ্যমে এই টাউটের মাধ্যমে এই টাউট এই টাউট আন্দালি পার্থ হ্যাঁ চকচক করলে শোনা হয় না সাদা চেহারার আড়ালে আর ওই বাপের চিনি চুরি করা টাকা দিয়া বিদেশে যায় পৈরাইছে ঠিক আছে ব্যারিস্টারি সার্টিফিকেট নিয়ে আইসা এখন টাই লাগায়া ষোলো বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী আসিল এর শ্বশুরের প্রভাব কাজে লাগায়া সালা সমন্দির প্রভাব কাজে লাগায়া আত্মীয়র কোটা দিয়া সকল সুযোগ সুবিধা সে নিবে কিন্তু জায়গা মতো বাসটা দিয়ে দিবে আর কত বড় স্পর্ধা ওনা ও কয় যে যে শেখ হাসিনার সে ফাঁসি চায় এর আগেও জয়ভাইকে নিয়ে সে সচিব জয়ভাইকে নিয়ে সে অনেক নেতিবাচক কথা বলছে বেয়াদবিমূলক কথা বলছে ইভেন বঙ্গবন্ধুর সন্তানদেরকে নিয়েও উনি কথা বলছে হ্যাঁ মিডিয়াতে এসে সিনিয়র সিনিয়র নেতাদের সামনে বসে দাঁত ব্যাটকায় ব্যাটকায় কথা কয় আর আমাদের কিছু নেতাও এমন বেহায়া ওই ওই বাটপারের সাথে টক শুতে যায় ভয়ে ভয়ে কথা ক। ও একটা টাউট ও একটা বাটপার ঠিক আছে ও ও চিনিচুরের চুরের পোলা না হইলে ওর কি যোগ্যতা ওর কি ক্ষমতা ও যদি ওর শ্বশুরের পরিচয় যদি ও না থাকতো এই ষোলো বছরে ওরে ছাত্রলীগ বলেন যুবলীগ বলেন আওয়ামী লীগের লোকজন বলেন ওরে ছিঁড়ে ফেলতো হ্যাঁ অরপরে ও ওইলো গাছের আগারটাও খাইতে চায় গাছের তলারটাও খাইতে চায় মাঝখানে বানরের মতন লাফালাফি করে ছেলের থেকে নিয়ে কেন এত বড় কথা বলছে করব না ওই রাজনীতি যদি পার্থর নিয়ে কিছু বলার কারণে রাজনীতি করা না যা ওই রাজনীতি করব না তবু পার্থরা বেদবি করবে নেত্রীর সাথে ওইগুলা দেরিকে চোখ বুঝে চোখ বন্ধ করে থাকবো এই রাজনীতি করব না আর নেত্রীকেও সিদ্ধান্ত নিতে হবে যে নেত্রী এই সমস্ত বাজে তার কুলাঙ্গার কিছু এই শিখি আধুলি মার্কা আত্মীয় স্বজন হয় বাদ দিয়ে দিবে ঠিক আছে আর নইলে তাদেরকে তাদের মুখ বন্ধ করাই তুলবে এটা নেত এটা নেত্রীকেও আমি বলবো যে মাননীয় নেত্রী ও যে ভাষায় আপনাকে আপনার পরিবারকে নিয়ে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলে আপনার ছেলে মেয়েকে নিয়ে কথা বলে আমরা বঙ্গবন্ধুর আদর্শে আপনার নেতৃত্বে রাজনীতি করি আমাদেরকে কেউ দাওয়াত দিয়া এই পার্টি করতে আনে নাই আমরা জন্মসূত্রে এই পার্টি করি সুতরাং আমরা যাদের আদর্শ যার আদর্শ বিশ্বাস করি তাকে নিয়ে তার মেয়েকে নিয়ে তার ছেলে মেয়েকে নিয়ে কেউ কথা বলবে এটা কিন্তু আমরা কোনোদিনও মানি নাই মাইনে আমরা রাজনীতিও করতে পারবো না এই জন্য এই সমস্ত আবাল মার্কা এই সমস্ত এই সমস্ত আধলি শিকি যাদের নাকে দিলে দুধ ঠিক আছে বাপের ওই চুরি করা চিনি চুরি করা টেকা হ্যাঁ রাষ্ট্রীয় লুটপাতের টেকা ওইগুলা দিয়ে জমিদারি ওরা কি ছিল ওরা কি জমিদার ছিল ও কি জমিদারের বাচ্চা ও একটা চোরের ছেলে ওর বাপ চিনি চুর ছিল ঠিক আছে ও একটা চোর এই কথাগুলা কেউ বলে নাই আমার লেভেল তো দূরের কথা আমার চাইতে নিচের লেভেলেরও কেউ আওয়ামী লীগের ঘরের কেউ এতদিন সাহস করে বলতে পারে নাই যে বললে হ্যাঁ শ্বশুরের রাজনীতি করবে না করবো না ওই রাজনীতি হ্যাঁ শ্বশুর কেন যে কেউ যদি রাজনীতি করতে না দিতে চায় করবো না রাজনীতি করছি এনাফ টুক করছি দরকার বললে এগুলা এগুলা মাইন্ডে নিয়ে রাজনীতি করবো না পার্থ বঙ্গবন্ধুর নিয়ে কথা বলবে নেত্রীকে নিয়ে কথা বলবে জয় ভাইকে নিয়ে কথা বলবে আপাকে নিয়ে কথা বলবে আর পরে আবার এই রাজনীতি করা লাগবে এই রাজনীতির দরকার নেই এই রাজনীতির দরকার নাই ও কিছুদিন আগে টক শোতে এসে বলতেছে আওয়ামী লীগ একটা মুরগি মুরগির খুব উপায় নাই যে যেখান থেকে কেউ একটা কথা বলবে আরে বেটা বাট পার ষোলো বছর তুই কই আসিস ষোলো বছর তো তুই তোর শ্বশুরের আশ্রয়ে প্রশ্রয়ে আসলি এক একটা আকাম ঘটাইতি এক একটা অঘটন ঘটাইতি ঘটাই তুই তোর শ্বশুরের বাড়িতে যায় আশ্রয় নিতি কি আমরা জানি না গুলশানের বাসায় যায় থাকতি এ এহনার কারো ভয় পাই না কারণ কি দেওয়ালে পিঠ থেকে গেছে দেওয়ালে পিঠ থেকে গেলে কাউকে কারো ভিতরে ভয় আর কাজ করে না ঠিক আছে এই আন্দালি প্রমাণ পার্থ এই সমস্ত বাট কিছু আধুলি শিখি আত্মীয় স্বজনদের কারণে আজকে আওয়ামী লীগের অবস্থা খুজ নিয়ে দেখেন আমার কাছে প্রমাণ আছে এই আন্দালি প্রমাণ পার্থ এই ষোলো বছর বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে ব্যবসা করেছে বাংলাদেশের অ্যাডভার্টাইজ সেক্টরে ব্যবসা করেছে তারেক রহমানের সাথে পার্টনারশিপে তার শ্বশুরের মাধ্যমে সে বড় বড় কাজ নিছে সে পাওয়ার প্ল্যান্ট নিছে সে সৌর বিদ্যুৎ প্রকল্প প্রকল্প নিয়েছে বড় বড় ঠিকাদারি করেছে এগুলা কোনটাই তার নামে করে নাই তারেক রহমান ফার্ম দিছে তারেক রহমান পার্টনার হয়ে এই কাজগুলো করছে ষোলো বছর তুই খাইছ বকাবকিও করছ সংসদের দ্বারা সে কিভাবে এগুলার লজ্জা নাই ব্যারেস্টার তাপসে নিয়ে একদিন সে যে নির্লজ্জ ভাবে সে সংসদে ভাষণ দিছে তারপরেও ব্যারেস্টার তাপস সাহেব কিছু বলে নাই হয়তোবা ব্যারেস্টার তাপর সাহেব এগুলা সত্য এই জন্য সে বলে নাই কিন্তু ও সীমা লঙ্ঘন করেছে ও জয় ভাইকে নিয়ে সজীব সজিবাজের জয় ভাইকে নিয়ে যে ভাষায় মিডিয়াতে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে সে যে ভাষায় কথা বলেছে ঠিক আছে সজীব সজিবাজের জয়কে নিয়ে যা তা বলেছে এই ভিডিওগুলো দেখেন তৃতীয় মাত্রার ভিডিওগুলো দেখেন তারপর অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখেন সে কিভাবে কথা বলে সাম্প্রতিক সময়ে সে বলতেছে সে শেখ হাসিনার পাশে যাড তার চোদ্দ গোষ্ঠী তুই শেখ আমাদের নেত্রী নিয়ে তুই উল্টা পাল্টা কথা বল তুই জাতির জনকের নিয়ে তুই উল্টা পাল্টা কথা তোকে কিছু বলে এত চক্ষু লজ্জার ভয়ে বলে নাই যে অমুকের মেয়ের জামাই বললে নিজেদের কাঁধে আছে এই এই সরল মনোভাব নিয়ে তোকে কিছু বলে নাই মানুষের সরলতা কিন্তু দুর্বলতা না তোর মতন ব্রয়লার মুরগি তার মতন ব্রয়লার মুরগি ঠিক করতে কিন্তু এক ঘন্টার বেশি সময় লাগতো না ঠিক আছে হ্যাঁ তুই খালি অমুকের মেয়ের জামাই দেখিয়া তোর কেউ কখনো কোনো কিছু বলে না বলতে ক হ্যাঁ খালি তোর শ্বশুর বলবে ঠিক আছে যে না ঠিক আছে ও পার্থর দায় দায়িত্ব আমার নাই তাইলে দেখ তুই পৃথিবীর কোন জায়গায় যায় ঠিক মতো দাঁড়াইতে পারস কিনা হ্যাঁ তুই